যোগ্য শিক্ষকরা ফিরবে স্কুলে, তবে বাদ শিক্ষাকর্মীরা। শর্ত বেঁধে দিল সুপ্রিম কোর্ট। একত্রিশে ডিসেম্বরের মধ্যে গোটা নিয়োগ প্রক্রিয়া শেষ করতে হবে।
বাংলার মধ্যশিক্ষা পর্ষদের আবেদনে সাড়া, পড়ুয়াদের কথা ভেবে বড় সিদ্ধান্ত নিল সুপ্রিম কোর্ট। দাগি হিসেবে চিহ্নিত নন এমন শিক্ষক শিক্ষিকাদের চলতি বছরের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কাজ চালিয়ে যাওয়ার অনুমতি দিল শীর্ষ আদালত। তবে শর্ত সাপেক্ষে নরম হল শীর্ষ আদালত। শীর্ষ আদালতের নির্দেশে যোগ্য শিক্ষক শিক্ষিকারা স্কুলে ফিরতে পারলেও অশিক্ষক কর্মীরা স্কুলে যোগ দিতে পারবেন না। উল্লেখ্য, প্রায় ছ হাজার শিক্ষক অশিক্ষক কর্মীকে দাগি বলে জানিয়ে দিয়েছিল এসএসসি। সিবিআই তদন্তে তাদের বিরুদ্ধে কারচুপির প্রমাণ মিলেছিল। এই ছ হাজার অযোগ্য শিক্ষক অশিক্ষক কর্মী কাজে ফিরতে পারবেন না। সুপ্রিম নির্দেশে যোগ্য শিক্ষক শিক্ষিকারা কাজে ফিরলেও বহু প্রশ্নের জবাব অধরাই রইল। শিক্ষাকর্মীদের স্কুলে ফেরার অনুমতি দেননি প্রধান বিচারপতি। ফলে স্কুলের দপ্তরের কাজ, মিড ডে মিলের কাজকর্ম কে করবেন তা নিয়ে দ্বন্দ্ব রয়েই গেল। সুপ্রিম কোর্টের কলমের খোঁচায় বাংলায় একসঙ্গে বাতিল হয়েছে পঁচিশ হাজার সাতশো বাহান্ন শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি। এই রায়ের উপর অন্তর্বর্তী স্থগিতাদেশ চেয়ে শীর্ষ আদালতের দ্বারস্থ হয়েছিল পর্ষদ। সেখানে বাংলার অন্তত কুড়িটি স্কুলের বেহাল দশার উদাহরণ হিসেবে তুলে ধরা হয়। সুপ্রিম নির্দেশে কোনো স্কুলের আটজন শিক্ষকের চাকরি চলে গিয়ে বর্তমানে শিক্ষকের মাত্র সংখ্যা এক। কোথাও সাতাশ জনের মধ্যে চাকরি খুইয়েছেন পঁচিশ জন, কোথাও একসঙ্গে বত্রিশ জনের চাকরি চলে গিয়েছে। কোনো স্কুলে আবার ঘন্টা বাজানোর কর্মী না থাকায় সেই কাজ করতে হচ্ছে শিক্ষকদের। এই পরিস্থিতিতে শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর অভাবে সংকটে ভুগছে বাংলার বিভিন্ন স্কুল। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের খাতা দেখা থেকে শুরু করে নতুন শিক্ষাবর্ষের পঠন পাঠনে দেখা গিয়েছে প্রচুর সমস্যা। এই ধরনের নানা ঘটনার উল্লেখ রয়েছে আবেদনে। এই পরিস্থিতিতে বড় নির্দেশ দিল সর্বোচ্চ আদালত। প্রধান বিচারপতি জানিয়েছেন, পড়ুয়াদের কথা ভেবে নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর যোগ্য শিক্ষকদের কাজে যোগ দেওয়ার অনুমতি দেওয়া হলো। পয়লা মে থেকে কাজে যোগ দিতে পারবেন তারা। যোগ্য শিক্ষক শিক্ষিকাদের ফেরালেও চতুর্থ শ্রেণীর কর্মীদের জন্য পুরনো নির্দেশই বহাল থাকলো, কারণ তাদের নিয়োগে এত বিশাল দুর্নীতি হয়েছে যে তাদের কাজে ফেরালে ভুল বার্তা যাবে বলে মত প্রধান বিচারপতির। দাগি নয় এমন শিক্ষক শিক্ষিকাদের স্কুলে ফেরানো হলেও নয়া নিয়োগ প্রক্রিয়ায় তাদের জন্য কোনো বিশেষ সুবিধা দেওয়া হবে না। পরীক্ষা দিয়ে নতুন করে যোগ্যতা প্রমাণ করে নিযুক্ত হতে হবে তাদের। তবে দুটি শর্ত আরোপ করেছেন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। এক, একত্রিশে মের মধ্যে রাজ্যকে হলফনামা দিয়ে জানাতে হবে যে তারা চলতি বছরে নিয়োগ প্রক্রিয়া শেষ করবেন। দুই, একত্রিশ ডিসেম্বরের মধ্যে গোটা নিয়োগ প্রক্রিয়া শেষ করতে হবে। নির্দিষ্ট সময়ের মধ্যে নিয়োগ শেষ করতে না পারলে কড়া ব্যবস্থা। উল্লেখ্য, গত শুনানিতে সুপ্রিম নির্দেশ ছিল তিন মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শেষ করতে হবে। বৃহস্পতিবারই রায়ে সেই সময়সীমা বাড়ানো হলো। National bureau report, News Vanguard.